আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Luzbari DivaStyle নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। চমৎকার বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে একটা বুটিক্স আইটেম দেখাবো, গঙ্গার ইন্সপায়ার্ড আইটেম। মাশাআল্লাহ, ফ্যাব্রিক্সটা এত সুন্দর কি বলবো আসলে, হাতে ধরবেন আপনারা, দেন এরপরে আপনারা চাইলে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা দুইটা কালার এটার ইন্ডিভিজুয়াল, চারটাতে সেট, আমরা একটা একটা করে আইটেমগুলো দেখাই দেবো। আমরা ফার্স্টে এটা থেকে স্টার্ট করবো। প্রত্যেকটা আইটেম খুবই সুন্দর, ঠিক আছে? এই আইটেমটা থেকে স্টার্ট করতেছি আমরা। মাশাআল্লাহ, এত সুন্দর আইটেম। আমরা একটু ড্রেসটা দেখাই দিই। আপনার ফেব্রিক্সটা যখন হাতে ধরবেন, অবিশ্বাস্য টাইপের একটা ফেব্রিক্স। যে প্রাইসে আমরা এটা প্রোভাইড করতেছি নিয়ার টু টু থাউজেন্ড, দুই হাজার রেঞ্জের নিচেই থাকবে এটা, ঠিক আছে? আমরা সম্পূর্ণ ড্রেসটা দেখাই দিব চেক আউট করে। চমৎকার আইটেম, যার যার চাই ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে। খুবই সুন্দর আইটেম, খুবই সুন্দর আইটেম। এতটা গ্লসি ফেব্রিক্স, এই যে এক্স্যাক্ট সেম টু সেম যেরকম দেখতেছেন একদম সেম, ঠিক আছে? আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দিই। প্লেন একটা ব্যাক সাইড থাকবে, এর সাথে সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন পেয়ে যাবেন। এই যে ব্যাক সাইডে এরকম ছোট ছোট ওয়ার্ক আছে। আর ওড়নাতে চলে যাবো আমরা এখন। অত্যন্ত গ্লসি এবং খুবই প্রিমিয়াম মানের ফ্যাব্রিক্স, একদম সেম টু সেম যে আমাদের অফিসিয়াল গঙ্গার যে ড্রেসগুলো আছে একদম সিমিলার টাইপের ড্রেস, ঠিক আছে? যার যার চাই ঝটপট স্ক্রিনশট দিবেন আপনারা। আমরা এখন যেটা ওড়না আছে যেটা সেটা দেখাচ্ছি। ওড়নাতে কিন্তু ওয়ার্ক আছে, সাইড প্যানেল বলেন বা ভিতরের দিকে গ্লসি টাইপের একটা ফ্যাব্রিক্স। খুবই ঝটপট অর্ডারগুলো প্লেস করতে হবে, তাহলে আইটেমগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর একটা আইটেম, মাশাআল্লাহ, চমৎকার একটা আইটেম। থ্রি পিস আইটেম হবে এটা, ড্রেস, ওড়না এবং প্যান্ট। আরেকটা কালার আছে, আমরা সেটাও দেখাই দিব। আমরা নেক্সট আরেকটা কালার যেটা সেটা দেখাই দিচ্ছি। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করবেন আপনারা। খুচরা মূল্য যেগুলো এগুলো থাকতেছে ষোলোশো পঞ্চাশ থেকে দুই হাজার এই রেঞ্জের মধ্যে, ঠিক আছে? ষোলোশো পঞ্চাশ থেকে দুই হাজার খুচরা মূল্য। যারা এক পিস দুই পিস এভাবে পারচেস করেন, যারা পাইকারিতে নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করলে আইটেমগুলো কিন্তু আপনারা পাইকারিতেও পেয়ে যাবেন। যারা ব্যবসায়িক পারপাসে নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, তাহলে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর আইটেম, খুবই প্রিমিয়াম টাইপের ফ্যাব্রিক্স একদম। আমরা ওড়না দেখাই দেবো। এটা কালারটা জাস্ট দেখেন মাশাআল্লাহ, কতটা ওয়াও ক্যাটাগরির একদম কালার, সোবার টাইপের। সবাই এগুলো ইউজ করতে পারবেন আপনারা, ইন্ডিভিজুয়াল নিজস্ব মেজারমেন্ট অনুসারে মেক করে নিতে পারবেন যে কোনো ডিজাইন। আসন্ন পুজোকে সামনে রেখে যারা কেনাকাটা করতেছেন ঝটপট আমার সাথে যোগাযোগ করে আইটেমগুলো পারচেস করবেন। ঢাকা রাজশাহী ডেলিভারি টাইম এক থেকে দুই দিন, অন্যান্য শহর হলো দুই থেকে তিন দিন এবং উপজেলা পর্যায়ে হলো তিন থেকে চার দিন। এর মধ্যে প্রোডাক্টগুলো আপনারা একদম ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের হাতের নাগালে পেয়ে যাবেন। আর ডেলিভারি চার্জ যেটা সেটা অবশ্যই অ্যাডভান্স করতে হবে। ঢাকা রাজশাহী হলে একশো বিশ টাকা, অন্যান্য শহর হলে একশো ষাট টাকা। এরকম সেট থাকবে, চার পিসের সেট। এটা আপনারা যারা ব্যবসায়িক পারপাসে নিতে যাচ্ছেন চার পিসের সেট নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এছাড়া যে কয় পিস লাগবে আপনারা ওইভাবে সেট অনুসারে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। সো দেরি করছি না, আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।